আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণীর অধ্যায় ৯ এর উপপাদ্য-৪ সমাধান করব। দেখো, উপপাদ্য-৪ আমাদেরকে বলেছে ত্রিভুজের যে কোনো দুই বাহুর দৈর্ঘ্যের সমষ্টি এর তৃতীয় বাহুর দৈর্ঘ্য অপেক্ষা বৃহত্তর। অর্থাৎ একটা ত্রিভুজের, সেটা যে কোনো ত্রিভুজ হতে পারে, সমবাহু, সমদ্বিবাহু, যে কোনো বিষমবাহু, যে কোনো ত্রিভুজ হতে পারে, তার যে কোনো দুই বাহুর যোগফল তার তৃতীয় বাহু অপেক্ষা বড় হবে, এটাই স্বাভাবিক। তুমি যদি মনে করো এবি বাহু আর বিসি বাহু যোগ করবা, এসি থেকে বড় হবে। তুমি যদি এসি আর এবি বাহু যোগ করো, বিসি থেকে বড় হবে, ঠিক আছে। তুমি যদি এসি আর বিসি যোগ করো, এবি থেকে বড় হবে। তো এখন তুমি যে কোনো একটা ধরে নিবা যে এই বাহুটা সব থেকে বড়, যত বড় বাহুই হোক না কেন বাকি দুইটা যোগ করলে ওই বড়টা থেকেও ওই দুইটার যোগফল বড় হবে, ঠিক আছে। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে বড়টা সমান হবে না, তাই আমরা বড়টাকেই কি মানে বড় বাহুটাকে আমরা একটা বাহু ধরে নিব আর বাকি দুইটা বাহুকে যোগ করব, দেখবো বড়টা থেকে বড় হবে। হ্যাঁ, যাই হোক, আমরা একটু লিখে নিয়েছি এখানে যেন ভিডিওটা ছোট হয় এবং তাড়াতাড়ি তোমাদেরকে বোঝানো সম্ভব হয়। দেখো, মনে করি ত্রিভুজ এবিসিএ, এই যে একটা ত্রিভুজ আমরা নিয়েছি, এই ত্রিভুজ এবিসিএ, এই বিসিটা কি? বিসিটা হচ্ছে বৃহত্তম বাহু, ঠিক আছে। আমরা এটা ধরে নিয়েছি যে বিসি বাহুটা হচ্ছে সবথেকে বড় বাহু, মানে বৃহত্তম বাহু। এটা বৃহত্তম বাহু হওয়া সত্ত্বেও এবি বাহু এবং এসি বাহু যোগ করলে এই বিসি বাহু থেকে এই এবি বাহু এবং এসি বাহুর যোগফলটা বড় হবে, ঠিক আছে। তো যেহেতু আমাদেরকে বলছে যে যে কোনো দুই বাহুর যোগফল তার তৃতীয় বাহু থেকে বড়, তাহলে আমরা ধরে নিলাম এবি বাহু এবং এসি বাহুর যোগফল বিসি থেকে বড়। তো প্রমাণ করতে হবে যে আমরা এটুকু লিখে নিয়েছি, যেহেতু বিসি বৃহত্তম বাহু ধরে নিয়েছি, তাহলে বাকি থাকলো এবি বাহু এবং এসি বাহু। তাহলে এই ছোট দুইটা যোগ করলেও কি হবে, এই বড় বাহু বৃহত্তর বাহু যে বিসি, এই বিসি থেকে বড় হবে। এটা আমরা এখন প্রমাণ করব। প্রমাণ করতে হবে যে AB plus AC greater than BC, অর্থাৎ বিসি থেকে এবি এবং এসি বড়। এখন এটা প্রমাণ করতে গেলে আমাদের একটু অঙ্কন করে নিতে হবে, ঠিক আছে। এই জন্য আমরা অঙ্কন লিখবো, আর যেটাতে অঙ্কন করার প্রয়োজন নাই সেখানে আমরা সরাসরি প্রমাণ লিখবো, ঠিক আছে। যেহেতু এখানে অঙ্কন করতে হবে। এই যে দেখো বিএ বাহুটা যে আছে আমাদের, বিএ বাহুটা, এই বিএ বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করতে হবে, মানে বাড়ায় দিতে হবে যেন এডি সমান এসি হয়। অর্থাৎ এই এসি যতটুকু আছে এদিকে যে আমরা ডি পর্যন্ত বাড়াবো এটা যেন এসি এর সমান হয়। তাহলে এসি এর সমান হলে ওইখানে যে ত্রিভুজটা হবে ওইটা হবে একটা সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে এসি যতটুকু ততটুকু আমরা এদিক দিয়ে বাড়ায় নিব, ঠিক আছে। দেখো আমরা এতটুকু বাড়ায় নিচ্ছি, দেখো আমরা এসির সমান করে এডি পর্যন্ত বাড়িয়ে নিলাম। হ্যাঁ, এখানে কিন্তু এই বাহু আর এই বাহু কিন্তু সমান, অর্থাৎ এসি এর সমান করে বাড়িয়ে নিয়েছি। এবং এখানে কিন্তু লিখেও দিয়েছি যে বর্ধিত করি যেন এডি সমান এসি হয়, অর্থাৎ এডি যেন এসি এর সমান হয়, অর্থাৎ এসি বাহুর সমান যেন হয় এডি। এখন আমরা এই সি আর ডি কে যোগ করে নিব। হ্যাঁ, সি কমা ডি কি করলাম, যোগ করে নিলাম।
এখন দেখো, এখন এখানে দেখো এটা হয়ে গেছে সমদ্বিবাহু ত্রিভুজ, আর আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের দুইটা বাহু সমান থাকে, ত্রিভুজের তিনটা বাহু, তো এডিসি একটা ত্রিভুজ হয়ে গেল। এই ত্রিভুজের এডি বাহু এবং এসি বাহু কি সমান, আর আমরা জানি সমান সমান বাহুর বিপরীত কোণ হয় সমান, অর্থাৎ এই কোণ এবং এই কোণ হবে সমান, ঠিক আছে? তাহলে এখন আমরা প্রমাণটা করব। দেখো আমি 1 2 সিরিয়াল দিয়ে করলাম না, সরাসরি করতেছি। হ্যাঁ, তাহলে আমি লিখব ত্রিভুজ আগে হচ্ছে আমি এডিসি ধরে করব। ত্রিভুজ এডিসি এ, এডি সমান এসি, তাই না? এডি সমান হচ্ছে এসি, বুঝতে পারছো? আমরা কিন্তু এইখানে বলে দিচ্ছি যে এডি যেন এসি এর সমান হয়, তাহলে ত্রিভুজ এডিসি এ এডি সমান হচ্ছে এসি। সুতরাং যেহেতু এডি সমান এসি, তাহলে এদের সমান সমান বাহুর বিপরীত বাহু কি হবে? সমান হবে, অর্থাৎ এডি বাহুর বিপরীত কোণ হচ্ছে সি কোণ, এসি বাহুর বিপরীত কোণ হচ্ছে ডি কোণ, অর্থাৎ সমান সমান বাহুর বিপরীত কোণ সমান হবে। তাহলে আমরা লিখতে পারি এখানে যে কোণ এসিডি সমান কোণ এডিসি। এই সি কোণকে বলবো এসিডি অথবা ডিসিএ, অর্থাৎ সি কে মাঝখানে রাখতে হবে, যেই কোণটা তুমি নিয়ে কাজ করবা সেই কোণকে মাঝখানে রাখতে হবে, ঠিক আছে? তাহলে আমরা লিখবো সুতরাং কোণ এসিডি, দেখো কোণ এসিডি সমান হলো কোণ এডিসি, ঠিক আছে? এই দুইটা সমান, এডিসি এডিসি। এখানে আমরা একটা সাইড নোট দিতে পারি যে সমান সমান বাহুর বিপরীত কোণ সমান, দেখো সমান সমান বাহুর বিপরীত কোণ সমান। দেখো একটা সাইড নোট দিলাম, হ্যাঁ, যে সমান সমান বাহুর বিপরীত কোণ কি সমান। তারপর দেখো আমরা এখানে আরেকটু কাজ করব যে এই যে এসিডি সমান যে আমরা লিখলাম, এসিডি সমান যে লিখলাম এডিসি, তো এসিডি কে তো আমরা অন্যভাবে লিখতে পারি না, তো বা দিয়ে আমরা লিখবো যে কোণ এসিডি, এসিডি থাকুক সমান এই যে আছে এডিসি, অর্থাৎ এডিসি এ থেকে শুরু হয়েছে এডিসি। এখন আমরা যদি এই বাহুটার এখানে আমরা যদি এটাকে যদি মানে শেষ মাথা না ধরে আমরা যদি বি কে শেষ মাথা ধরি, তাহলে হবে এডিসির জায়গায় আমরা লিখতে পারি বিডিসি। ধীরে ধীরে আমরা এই ত্রিভুজটাতে চলে আসবো, অর্থাৎ এবিসি ত্রিভুজে চলে আসব, কারণ প্রমাণ তো করবো আমরা বিসি থেকে বড় এবি আর এসি। তো আমরা যদি এইটুকু প্রমাণ করতে পারি যে বিসি বাহু থেকে এই বিডি বাহু বড়, তাহলে কিন্তু প্রমাণ হয়ে গেল। কারণ বিডি বাহুকে আবার যদি দুইটা ভাগ করি এবি প্লাস এডি, এডি সমান আবার এসি, তাহলে এবি প্লাস এসি সমান হয়ে গেল বিসি থেকে বড়, ঠিক আছে? তাহলে ওইটা প্রমাণ করার স্বার্থে এখন আমাদের কি লিখতে হবে, বিডিসি। দেখো কোণ বিডিসি, এখানে কিন্তু আমরা ডি কোণকে বোঝালাম, শুধুমাত্র এই বাহুটাকে বড় করে ধরে নিলাম যে বিডিসি, এডিসি কে বদলাম বিডিসি, ঠিক আছে? তো এইটুকু হলো। এখন আমরা আবার একটু ধরে নিব, এবং এখানে দেখো এই যে বিসিডি, যেহেতু এসিডি এই ত্রিভুজটা কি এডিসি এর সমান। এখন এসিডি মানে তো শুধুমাত্র এই যে এইটুকু, তাই না? এখন যদি আমি এটাকে বড় করে ধরি, এই যে এদিক দিয়ে বাহুটাকে যেমন এডিসি কে ধরলাম বিডিসি, এদিক দিয়ে যদি আমি এই এসিডি কে যদি আমি একটু এদিক দিয়ে ধরি বিসিডি, তাহলে এটা সম্পূর্ণ হয়ে যাবে এই পর্যন্ত, তাই না? তাহলে আমরা এখন এই সম্পূর্ণটা নিয়ে কাজ করব, তাহলে বিসি বাহুটা আমরা এখানে পেয়ে যাব, ঠিক আছে? তাহলে আমরা এখানে লিখব যে কোণ বিসিডি, কোণ বিসিডি, এতক্ষণ কোণ এসিডি বলছি, এখন বলবো কোণ বিসিডি। দেখো কোণ বিসিডি, এখন এই বিসিডি কোণ কি থেকে বড় বলতো? এই এসিডি থেকে বড় না? দেখো এই যে বিসিডি অর্থাৎ এই সবটা, আর যদি আমি বলি এসিডি অর্থাৎ শুধুমাত্র এই যে এইটুকু, এইটুকু, তাহলে এইটুকু কি এই সম্পূর্ণটা থেকে ছোট না? তাহলে বিসিডি গ্রেটার দেন হচ্ছে কোণ এসিডি, এসিডি। তো এই পর্যন্ত তোমরা অবশ্যই 100% বুঝতে পারছো যে যেহেতু বিসিডি এটা একটা বড় কোণ বোঝাচ্ছে, সম্পূর্ণ কোণ, ঠিক আছে? অর্থাৎ বিসিএ যোগ এসিডি এই দুইটা একসাথে যোগ করলে হবে বিসিডি, ঠিক আছে? তাহলে দেখো এখন আমরা লিখব যে সুতরাং কোণ বিসিডি, এখানে বিসিডি বিসিডি থাকবে, এটা হলো এই যে আমি বললাম এসিডি, এসিডি, এখন এটার আমি কি বলতে পারি এসিডি কে বলো? এসিডি মানে কি? এসিডি মানে এডিসি না? এই যে এখানে লেখা আছে, সরি এডিসি মানে হচ্ছে এখানে বিডিসি আবার, ঠিক আছে? এই যে আমরা লিখলাম ACD, BCD greater than ACD, অর্থাৎ বিসিডি থেকে এসিডি ছোট। এখন এসিডি মানে দেখো এখানে বের করা আছে, এসিডি মানে হচ্ছে কি, এসিডি সমান হচ্ছে বিডিসি, তাহলে এখানে আমরা কোন বিডিসি লিখে দিব, বিডিসি, ঠিক আছে? এটা আমরা এখান থেকে পাইছি যে বিডিসি, বুঝতে পারছো? এখানে লেখা আছে এসিডি সমান বিডিসি, তো এখানে এসিডির জায়গায় আমরা জাস্ট লিখে দিলাম কি, এটা লিখে দিলাম বিডিসি। এই চিহ্নগুলো আমি জাস্ট তোমাদেরকে বোঝানোর জন্য ব্যবহার করতেছি, তোমরা আবার ব্যবহার করিও না, ঠিক আছে? তারপর দেখো, তারপর আমরা কি করব, এই যে বিসিডি, এখন আমরা বিসিডি থেকে কাজ শুরু করব, অর্থাৎ এই বিসিডি বড় বড় কি থেকে, বিডিসি। এখন আমরা এখানে হচ্ছে তোমার বিসিডি একটা সম্পূর্ণ ত্রিভুজ নিয়ে কাজ করব। এখন এতক্ষণ এই ত্রিভুজটা নিয়ে কাজ করছিলাম, এখন সম্পূর্ণ বিসিডি ত্রিভুজ নিয়ে কাজ করব। আবার আমরা লিখতে পারি, অথবা 1 2 3 করেও তোমরা লিখতে পারবা। আবার ত্রিভুজ বিসিডিএ, বিসিডিএ, দেখো ধীরে ধীরে আমরা এই পাশে চলে আসতেছি, এই যে এবিসি ত্রিভুজের দিকে চলে আসতেছি। হ্যাঁ, তাহলে ত্রিভুজ বিসিডিএ, কোণ দেখো বিসিডি, তাই না? বিসিডি, এই যে এখানে যেটা পাইছি ত্রিভুজ বিসিডিএ কোণ বিসিডি সমান কি বলো? কোণ বিসিডি হচ্ছে গ্রেটার দেন বিডিসি, এই যে বিডিসি, বিডিসি সেম সেম কিন্তু আমরা এখান থেকে নিয়ে নিচ্ছি যে এটা কিন্তু ত্রিভুজ কি বিসিডিটা হচ্ছে ত্রিভুজ বিসিডি ধরে নিতে পারি যে ত্রিভুজ বিসিডিএ, ত্রিভুজ বিসিডিএ কোণ বিসিডি, এই কোণ বিসিডিটা কি থেকে বড়? বিডিসি থেকে বড়, তাই না? এই যে দেখো আমি লিখলাম কোণ বিডিসি, ভালো করে বোঝো, এই যে বিসিডি এই কোণটা বড় হচ্ছে বিডিসি, বিসিডি থেকে ছোট হচ্ছে বিডিসি, অর্থাৎ এই কোণটা ছোট, এই কোণটা আর সি কোণের এইটুকু যতটুকু এর থেকে বড় হচ্ছে বিসিডি, তাহলে বিসিডি অবশ্যই বড় হবে এডিসি থেকে, আর এডিসি মানে কি? এডিসি মানে বিডিসি, এই যেখানে লেখা আছে কিন্তু এডিসি মানেই বিডিসি, এই যে এসিডি মানে হচ্ছে কোথায় যেন বিডিসি, এই যে এডিসি, এডিসি টুকু এটাকে সম্পূর্ণ ধরেছি বিডিসি, ঠিক আছে? তাহলে এই বিসিডি গ্রেটার দেন কি বিডিসি। যেহেতু এখন এই যে এই লাইনটা তোমার ভালো করে একটু বুঝতে হবে, সেটা হচ্ছে আমি আটতেছে না যেহেতু এখানে করার চেষ্টা করি, হ্যাঁ নিচে গেলাম না। দেখো এখানে যেহেতু বিসিডি বলছে, এই লাইনটা তোমাদের ভালো করে বুঝতে হবে, যেহেতু বিসিডি বলছে, এই বিসিডি এই বিডিসি থেকে বড়, বিসিডি বিডিসি থেকে বড়। আমরা জানি যে বাহুটা বড় তার কোণও বড়, তার বিপরীত কোণ বড়, যে বাহুটা ছোট তার বিপরীত কোণও কি ছোট। যেহেতু এখানে বিসিডি বড়, অর্থাৎ বিসিডি বড়, তাহলে তার বিপরীত কোণ কি, বিপরীত বাহু কি বিডি, তাহলে বিডি কি বড় হবে, তাহলে আমরা লিখতে পারি সুতরাং বিডি, এই বিডিটা বড় হবে। এখন কোন বিডিসি এখানে আছে বিডিসি, তো এই বিডিসি এর বিপরীত বাহু কি বিসি, ভালো করে বোঝো, বিডিসি অর্থাৎ এই যে ডি কোণ, ডি কোণের বিপরীত বাহু হচ্ছে বিসি, তাহলে এখানে লিখবো আমরা বিসি। আর এই যে বিসিডি যেটা আর বিপরীত বাহু হচ্ছে বিডি লিখছি, এই যে বিসিডি অর্থাৎ সি কোণ, সি কোণ বলতে এখানে সম্পূর্ণ কোণকে বোঝানো হচ্ছে, আর সি কোণের বিপরীত বাহু হচ্ছে বিডি, তাহলে বিডি এখানে কি বড়, তাই না? কার থেকে বড়? বিসি থেকে বড়। আমরা কিন্তু প্রমাণ করব এ বি আর এসি, অর্থাৎ এই যে এ বি আর এসি এই বিসি থেকে কি বড়, এই দুইটা যোগ করলে অলরেডি কিন্তু প্রমাণ হয়ে গেছে, তোমরা যারা বুঝো তারা কিন্তু বুঝে ফেলছো, ঠিক আছে? সেটা কিভাবে, বা এই যে দেখো বিডি, এই বিডিকে আমরা কিভাবে লিখতে পারি? বিডিকে আমরা লিখতে পারি এ বি যোগ এডি, অর্থাৎ এই সম্পূর্ণ বি থেকে ডি পর্যন্ত এটাকে কিন্তু ভাগ করতে পারি, এ থেকে বি পর্যন্ত এবং এ থেকে ডি পর্যন্ত। তো আমরা এটা লিখবো এ বি প্লাস এডি, greater than BC, ঠিক আছে? বা এখনো কিন্তু আমাদের হয় নাই, প্রমাণ করতে হবে AB plus AC greater than BC। তো আমরা লিখলাম এবি প্লাস, এই যে এডি আছে দেখছো এডি, তো তুমি তো জানো এডি সমান কি এসি, এই যে এখানে সমান চিহ্নও দেওয়া আছে এডি সমান এসি, এবং এইখানেও লেখা আছে দেখো যে ত্রিভুজ এডিসি, এডি সমান এসি, এডি সমান এসি। আবার এখানেও লেখা আছে বর্ধিত করলে এমনভাবে এটাকে বাড়ায় দিতে হবে ডি পর্যন্ত যেন এডি সমান এসি হয়। তাহলে এই এডি সমান যেহেতু এসি, তাহলে এডি এর পরিবর্তে আমরা এসি লিখতে পারি, তাই না? এই যে আমরা এসি লিখে দিলাম গ্রেটার দেন বিসি। দেখো আমাদের কিন্তু প্রমাণ হয়ে গেছে। প্রমাণ করতে হবে যে AB plus AC greater than BC, তো এটা কিন্তু প্রমাণ হয়ে গেল। তো আমরা এখানে শুধু এখন লিখে দিব প্রমাণিত, প্রমাণিত, শেষ। তো এটা কি খুব তোমাদের কাছে কঠিন লাগছে? কঠিন লাগার কথা না। যে প্রথমে আমরা এই যে ত্রিভুজ এডিসি, এডিসি এ, এডি সমান এসি, তারপরে কোণ যেহেতু তাদের সমান সমান বাহুর বিপরীত কোণ সমান হয়, তাহলে এডিসি সমান কোণ এডিসি সমান কোণ এসিডি, এই যে কোণ এসিডি সমান কোণ এডিসি। এখন এসিডি সমান এখানে যেহেতু এডিসি এটাকে জাস্ট বাড়ায় লিখছি বিডিসি, ঠিক আছে? আবার দেখো এখানে বিসিডি কোণ, এই যে বিসিডি সম্পূর্ণ নিলাম, এটা বড় হবে এই এসিডি থেকে, ঠিক আছে? আবার বিসিডি সমান এই এসিডি সমান হচ্ছে আবার বিডিসি, এই যেখানে লেখা আছে বিডিসি, বুঝতে পারছো? আবার আমরা এই বিসিডি কে সম্পূর্ণ ত্রিভুজকে আমরা বলতে পারি বিডিসি অথবা বিসিডি। এখানে আমরা বিডিসিও লিখতে পারতাম, কিন্তু লিখছি বিসিডি। তুমি একটা যে কোনো একটা লিখলেই হলো। এখানে যেমন আমরা লিখছি ত্রিভুজ এডিসি, এডিসি, এটাকে তুমি লিখতে পারতা ত্রিভুজ এসিডি, কোনো সমস্যা নেই, লেখা যাবে। তো এখানে বিডিসি বা বিসিডি এ, এখানে আবার কি এই বিসিডি কার থেকে বড়? বিসিডি হচ্ছে এই বিডিসি কোণ থেকে এই বিসি মানে সি কোণটা এই সম্পূর্ণটা এই ডি কোণ থেকে কি বড়। যেহেতু এইটুকু আর এইটুকু সমান, তাহলে এই সম্পূর্ণটা অবশ্যই এইটা থেকে বড় হবে, তাহলে বিসিডি বড়। আর বিসিডি যেহেতু বড় তাহলে তার বিপরীত বাহু বিডিও বড়, এই যে বিডি বড়, এবং বিডিসি যেহেতু ছোট তার বিপরীত কোণ বিসিও ছোট। এখন বিডিকে বাঙাইলে হয় এবি প্লাস এডি, আমরা লিখলাম। আবার এডি সমান কি? এডি সমান হচ্ছে এসি, আমরা এসি লিখে দিলাম, প্রমাণ হয়ে গেল। তো আশা করি তোমরা এটি সুন্দরভাবে বুঝতে পেরেছো। আর পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং বন্ধুদের কাছে শেয়ার করবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এবং তোমাদের যেহেতু অনেক মানে বিভিন্ন স্কুলেই ফাইনাল পরীক্ষা শুরু হয়ে গেছে, তোমরা ভিডিওগুলো দেখবে এবং জানুয়ারিতে যখন তোমরা নতুন বই পাবে তখন তোমরা অবশ্যই যারা 7-এ আসো অষ্টম শ্রেণীর ভিডিও দেখবে, যারা 6-এ আসো তারা 7-এর ভিডিও দেখবে, এবং যারা নবমে আসো দশমের ভিডিওগুলো পেয়ে যাবে। হ্যাঁ, তো একজন আরেকজনকে অবশ্যই তোমরা শেয়ার করে দিবে, সবাই যেন বুঝতে পারে ভালোভাবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।